হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল একুশ শতকে। এই চ্যানেলে আমরা প্রধানত আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা ব্যাকরণ সম্পর্কিত নানান ক্লাস। আজকে আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের তৃতীয় ক্লাস। এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাসের যুগবিভাগ সংক্রান্ত একটি যুগ সম্পর্কে। সেই যুগটি হচ্ছে আধুনিক যুগ। দেখো, পূর্বের ভিডিওতে আমরা বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন যুগ বা আদি যুগ এবং মধ্যযুগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। আজকের আমাদের আলোচ্য বিষয় আধুনিক যুগ। এই আধুনিক যুগ সম্পর্কে আমরা আজকের আলোচ্য বিষয়টি কেমন তোমাদের ভালো লাগলো প্রত্যেকেই শেয়ার, কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগ, আধুনিক যুগের সময়সীমা হচ্ছে আঠেরোশো এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। দেখো, আধুনিক মানেই কিন্তু জটিল, আধুনিক মানেই কিন্তু সমস্যা। বাংলা সাহিত্যের আধুনিক যুগে ঠিক তেমনভাবেই কিন্তু নানান সমস্যা, নানান জটিলতা, নানান বৈশিষ্ট্য কিন্তু উপস্থিত হয়েছে। বাংলা সাহিত্যে আধুনিক যুগকে আমরা কিন্তু চারটে ভাগে ভাগ করতে পারছি। দেখো, বাংলা সাহিত্যের আধুনিক যুগে চারটে ভাগ কী কী? দেখো, প্রথমেই হচ্ছে আমরা পাচ্ছি বাংলা সাহিত্যের আধুনিক যুগের প্রথম ভাগটা হচ্ছে প্রস্তুতি পর্ব, যেটার বিস্তার আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত। দেখো, এই পর্বে আমরা পাচ্ছি বাংলা গদ্যের কাঠামো। আঠারোশো খ্রিস্টাব্দে চৌঠা মে কলকাতার লালবাজারের কাছে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা বাংলা গদ্য চর্চাকে সূচনা করছে। আঠারোশো আঠেরো খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা বাংলা গদ্যের কাঠামো গঠনের একটা প্রয়াস কিন্তু দেখা যাচ্ছে। সেই সঙ্গে বিভিন্ন পত্রপত্রিকার প্রকাশ বাংলা গদ্য চর্চাকে দ্রুত প্রসারিত করছে। মাসিক দিগদর্শন, সমাচার দর্পণ যে পত্রপত্রিকার প্রকাশ কিন্তু বাংলা গদ্য চর্চাকে আরও প্রসারিত করছে। তবে এই দুটি প্রতিষ্ঠান এদেশের কোনো শিক্ষার্থীকে শিক্ষা দেওয়ার নিমিত্ত কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। প্রত্যেকে কিন্তু যারা বিদেশি সিভিলিয়ান কর্মচারী তাদেরকে আমাদের দেশের ভাষা শিক্ষিত করার জন্য এই প্রয়াস। দেখো, বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগের আধুনিক যুগের যে দ্বিতীয় ভাগ হচ্ছে বিকাশ পর্ব, যেটা আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো খ্রিস্টাব্দ পর্যন্ত। উনিশ শতকের দ্বিতীয়ার্ধ বাংলা গদ্য রচনার হচ্ছে শ্রেষ্ঠ পর্ব, কারণ এই পর্বেই আমরা দেখতে পাচ্ছি বাংলা উপন্যাসের যথার্থ রূপ, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের হাত ধরে কিন্তু প্রকাশ করছে। তার বিকাশ গল্প, নাটক, প্রবন্ধ, পত্রকাব্য প্রভৃতি সাহিত্যের নানান রূপ ও রীতির যথার্থ বিকাশ কিন্তু এই বিকাশ পর্বেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ বলা ভালো, বাংলা গদ্যের প্রাণ প্রতিষ্ঠা পেল কিন্তু এই উনিশ শতকের দ্বিতীয় পর্বে এসে।
দেখো, রবীন্দ্র পর্ব বিস্তার হচ্ছে উনিশশো এক খ্রিস্টাব্দ থেকে উনিশশো একচল্লিশ। রবীন্দ্রনাথ একজন মহাকবি। রবীন্দ্রনাথের কাব্য, উপন্যাস, নাটক হচ্ছে মহাকাব্য তুল্য। রবীন্দ্র সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ এই ভিডিওতে খুব কমই করা হয়েছে, কারণ রবীন্দ্রনাথের সাহিত্যের প্রতিভা বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে অনেক সময়, অনেক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। তবু আমি যেটুকু বিশ্লেষণ করেছি সেই বিশ্লেষণের দৃষ্টিভঙ্গি থেকে দেখবে তোমাদের কেমন লাগে। দেখো, রবীন্দ্রনাথের সাহিত্যের বৈশিষ্ট্য কি? ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ রবীন্দ্র সাহিত্যের অন্যতম দিক। ভূমি থেকে ভূমায় প্রতিষ্ঠা রবীন্দ্র সাহিত্যের অন্যতম কিন্তু বৈশিষ্ট্য। উপনিষদের নানান তত্ত্ব ও তথ্যকে পুনর্প্রতিষ্ঠিত করেছেন রবীন্দ্রনাথ তার বিভিন্ন কাব্যে, উপন্যাসে, নাটকে, প্রবন্ধে, পত্র, কাব্যে, সমস্ত কিছুগুলোতেই কিন্তু তিনি বিস্তারিতভাবে এগুলো সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ উল্লেখ করেছেন। দেখো, অতি আধুনিক যুগ বা সাম্প্রতিক যুগ বা অতি আধুনিক পর অতি আধুনিক পর্ব আমরা বলতে পারি, এটাকে উত্তর আধুনিকও বলা হয়। এই উত্তর আধুনিকের বিস্তারকাল হচ্ছে উনিশশো বিয়াল্লিশ থেকে বর্তমানকাল পর্যন্ত। উত্তর আধুনিক তত্ত্ব কোনো কিন্তু নিয়ম নীতিকে সেভাবে কিন্তু মেনে চলে না, কারণ উত্তর আধুনিক বা অতি আধুনিক যুগের থিওরি কিন্তু এখনও কিন্তু করায়ত্ত করা অনেকের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। তাই বলবো যে উত্তর আধুনিক কোনো নিয়ম নীতিকে কিন্তু যথার্থভাবে মেনে চলতে পারে না। এই উত্তর আধুনিক যুগে কি বলবো এটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কেমন করে বলবো সেটাও তেমনি গুরুত্বপূর্ণ। এই বৈশিষ্ট্যগুলোই কিন্তু আমরা বাংলা সাহিত্যের আধুনিক যুগের যে চারটে ভাগ উপবিভাগে ভাগ করলাম, সেখানে কিন্তু মোটামুটি লক্ষ্য করা যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।